আজকের দিনটা শুরু হলো আমার এরকম খারাপভাবে। আমার গাছটা পড়ে গেছে। আমি একটা ভিডিওতে দেখাইছিলাম গত বৃষ্টিতে আমারটা পড়ছে। আমাদের এখানে 3 দিন টানা বৃষ্টি হচ্ছে, 2 দিন দেখাইছি। আজকে ওই বড়ই গাছটা পড়েছে আর এই গাছটা পড়েছে। এত খারাপ লাগে এগুলো দেখলে, এত ঝড় বৃষ্টি। আর আমি এই ঝড় বৃষ্টির মধ্যে আপনাদের জন্য ভিডিও বানাইতেছি, কিন্তু আপনারা লাইক সাবস্ক্রাইব করছেন না। একটা ফড়িংও যাচ্ছে উড়ে উড়ে গাইস, দেখছেন? আর আমি এত কষ্ট করে ঝড় বৃষ্টির মধ্যে ভিডিও বানাই, আপনারা কেউ যদি লাইক সাবস্ক্রাইব না করেন তাহলে কি ভিডিও বানাইতে আর ভাল লাগে বলেন আপনারা? এই ছাতাটা আমি ধরে রাখছি অনেক কষ্টে, দেখেন কিভাবে ধরে রাখছি আমি। আর একটা ফুল আছে আমার হাতে এখন, দেখেন আমার এই ছাতির ডান্টিটাও খুলে পড়ে গেছে। আজকে খুব ফালতু, সকাল সকাল উঠেই মুডটা খারাপ হয়ে গেল আমার, অনেক কষ্ট লাগতেছে। এখন এগুলোকে উঠাবে। দেখেন আমাদের এখানে কচু পাতাগুলো কি অবস্থা। আর আমি আজকে একটা সুন্দর ফুল নিছি। তো আপনারা যদি লাইক সাবস্ক্রাইব না করেন তাহলে কে করবে বলেন তো? আমি এত কষ্ট করে ঝড় বৃষ্টির মধ্যে ভিডিও বানাই শুধু আপনাদের জন্য, আর আপনারা কি করছেন? ওই দেখেন আর পাগল দুইটা কি করছে আপনাদের জন্য। আর আপনারা যদি আমার সাথে এরকম করেন তাহলে কি হবে কিছু বলেন?
আবু সাহিদ, আবু সাহিদ,
দেখেন আমার হাঁসগুলো ওই জায়গায় হাঁটতেছে আর মুরগিটা ওই জায়গায় একলা একলা। কই পাইলি এখন? ও গাইস, আমি ওকে বলছি রেইনকোটের কথা, দেখেন কি অবস্থা গাইস।
ভিজা দেখাবো তো ফোনটা।
এখানে আমি পিঙ্ক কালার ওয়াটার লিলি লাগিয়েছি, ফুটলে দেখাবো না।
ওটা তোর ফোনটা তো ভিজছে,
ভিজছে তো কি হয়েছে গাইস, ভিজতেছি না। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা কোনো লাইক সাবস্ক্রাইবই করেন না।
ওয়াটারপ্রুফ।
আমি এই ভিডিওতে 200 লাইক আর 50টা সাবস্ক্রাইব চাই চাই। দেখেন আমাদের নিচেও কি সুন্দর বাজার বসছে এই বৃষ্টির মধ্যেও। আর এখানে মেঘটা ডাকছে। আপনি যদি ওই যে বিশ্বাস না করেন তাহলে দেখেন আওয়াজ হচ্ছে, দেখেন আওয়াজ হচ্ছে। এখানে আমার হোয়াইট ওয়াটার লিলি, এখানে পিঙ্কটা ফুটে নাই। এই দেখেন কি সুন্দর সুন্দর ফুল ফুটছে, জাস্ট দেখেন আপনারা। এই গাছটা পুরো ধুলে পড়ছে। এই অবস্থা আমাদের ছাদের। আর এখানে আমি ভিজে ভিজে এত কষ্ট করে ভিডিও বানাইতাছি, আপনারা যদি এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব না করছেন না, দেখেন আমার ছাতা ছাতা।